সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 2 আগস্ট 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আনেছিলাম 7টা, 6টা করছে আর একটা আছে।
7টা। বিক্রি কয়টা করছেন? কয়টা বিক্রি করছেন? তো বাজার কেমন মনে হলো আজকে?
আজকে বাজেট মানে অনেক খারাপ যাচ্ছে আর কি, মানে বাজার ডিল আর কি।
বাজার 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 ঢিল না?
জি,
তো যেগুলো বিক্রি করছেন কিছু কি লাভ হয়েছে?
না হওয়ার দিক দিয়ে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বেচি বাড়া গেছেন।
জি।
কি জাতের এটা? ফিজিয়ান জাতের, ফিজিয়ানের করস। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার? 4-5 মাস। 4-5 মাসের মতো বয়স। তোলাবার ঠিক আছে। কেমন দাম চাইলেন এটার? 46 দাম চাওয়া। আচ্ছা, কেমন দাম বলতেছে কাস্টমারেরা? 35, 36, 37 পর্যন্ত বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে? আচ্ছা, 40 কিংবা 38 হলে বেচ দিবেন। তো সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে? বড় মোবাইল আছে? বলেন নাম্বার
ও, আমার নানার নাম্বার দিয়েছি। হ্যাঁ,
বলেন।
Mobile number 017 54 88 39 68।
07 54 88 39 68।
জি
আচ্ছা, যাই, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এই নাম্বারে?
জি, এটা তো নাই, আমারটাতে আছে।
ইমো আছে? আপনার দায়িত্ব চাইছিলাম। আচ্ছা যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয় নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
দুটি।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো মনে হয় পাটি খরিদ্দার মধ্যে কম, ঠিক আছে, খরিদ্দার কম, নরম বাজার।
কম না? আচ্ছা, নরম বাজার। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান জাত,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স হবে 6 মাস,
6 মাসের মতো বয়স। নাভি নেই, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি হচ্ছে 47।
47,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ, দাম
কেমন দাম দিচ্ছে?
40, 42,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? এটা কত হলে বিক্রি?
45, 40 হলে বেঁচে পারি।
আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
কয়টা নিয়ে আসছেন?
5টা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম, মেলা কম।
কম না? এটা কি জাতের?
এটা হলো আপনার 8টা।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
এটা 6 মাস।
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। আচ্ছা, সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
এটা আপনার 50,000।
50,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
40, 42।
40-42 পর্যন্ত দাম দিছে। আপনি কত হলে বিক্রি করবেন? 45 হলে বেচা যায়। আর এটাও কি আপনার? এটা কি জাতের? এটা কি জাতের?
ওটা খরচ।
বড়। এটার কেমন বয়স হয়েছে?
এটা আপনার 7 মাস।
7 মাসের মতো বয়স। এটার কেমন দাম চাইলেন আপনি?
ওটা আপনার হলো 45 হাজার।
45 চাওয়া। এটার কি কেউ দাম দিছে? কেমন দাম দিচ্ছে?
38।
38 বলে। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওটা 40, 42।
40-42 হলে এটাও বেচা যায়। এর তলা বাটটা একটু দেখাই দিই। এরও বাটটা আছে। তো বাজার কেমন?
বাজার কম ভাই।
একবারে খারাপ। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো লাগে।
কয়টা নিয়ে আসছে?
দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে।
বিক্রি কয়টা হয়েছে? এটা বিক্রি করছে। তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মনে হয় নরম,
নরম না? আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানি বেশি হয়।
বেশি আছে। কি জাতের এটা?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? হ্যাঁ, 9 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
নামটা তো 55।
55,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে? 45-46 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
48।
48 হলে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
4 দিয়া।
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
তিনটে বিক্রি আছে।
তিনটে বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার? বাজার আজকে কেমন মনে হচ্ছে?
বুঝলো না ওরা।
আজকে গরুর বাজার কেমন?
ঢিল ঢিল।
ঢিল একবারে, সবাই একই কথা বলছে। কি জাতের এটা? অস্ট্রেলিয়া জাতের। বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
7 মাস।
7 মাসের মতো বয়স।
আরে নি না, আমি
তলাবারটা একটু দেখাই দিই।
কেন আপনার হলো
সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
52 তো ওরকমই হওয়ার কথা।
হ্যাঁ,
একবার ড্যান ওড্যান
35 দাম বলে। আপনি কত চাচ্ছেন?
45।
45 চাচ্ছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন আজকে? টার্গেট কেমন আছে আপনার?
40 হলে
40 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কাকা যাই দেখি কেনেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আনিছিলাম ভাই তিনটা, দুইটা।
তিনটা। কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
বাজার তেমন ভালো না,
সবাই কিন্তু একই কথা বলছে। আচ্ছা, যে দুইটা বিক্রি করছেন কিছু লাভ হয়েছে?
ওই চালান বাজছে।
চালান বাড়ছে। কি জাতের এটা?
এটা অরিজিনাল ফিজিয়ান,
অরিজিনাল ফ্রিজিয়ান। বয়স কেমন এটার?
এর বয়স হচ্ছে 1 বছর।
1 বছর বয়স হয়েছে। আচ্ছা, চলো বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 65,
65,000 টাকা চাওয়া দাম। কেমন দাম লাগতেছে গরুটার?
50 কয়, 1000 কম কয়।
50 বলে, 1000 কমও বলে। আপনি কত হলে বিক্রি করবেন? আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, 12টা।
কয়টা নিয়ে আসছেন? 12টা। বিক্রি কয়টা হয়েছে?
8টা হয়েছে।
8টা বিক্রি করছে। তো বাজার কেমন আজকে?
হ্যাঁ, আজকের বাজার নরম।
আজকের বাজার কেমন? নরম না? এটা কি জাতের?
এটা হলো মিনি জার্সি।
মিনি জার্সি না ফিজিয়ান?
কিন্তু
ফিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হবে এটার?
এটা বয়স হলো 7 মাস,
7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। কেমন দাম চাইলেন এটার?
82 দাম,
82 দাম চাচ্ছে। আচ্ছা, কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
70 72 এইরকম।
70-72 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
75 হলে
75 হলে বিক্রি করা যায়। আর এটা কি জাতের? এটা এটা একই জাত। এটার কেমন বয়স হবে?
এটা বয়স হলো 6 মাস,
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। তলাবার ঠিক আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা 72 দাম,
72 চাবা দাম। এটার কেমন দাম লাগতেছে?
এটা 60 62 লাগবে।
60-62 বলে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা ধরুন 65 হলে
তো বাজার নরম।
বাজার লড়।
আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ, সব সময় থাকে,
বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে?
বড় মোবাইল নাই, কিন্তু ছোট মোবাইল আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।